ইরান মানেই পরমাণু বোমা, যুদ্ধ আর রাজনীতি, এটাই আমরা জানি। কিন্তু আপনি কি জানেন আজকের আধুনিক চিকিৎসা, সময় গণনা, এমনকি কিছু যুদ্ধ কৌশলও শুরু হয়েছিল ইরান থেকেই? হ্যাঁ, এই রহস্যময় দেশের পেছনে লুকিয়ে আছে এমন সব আবিষ্কারের গল্প যা আপনার জানা থাকা উচিত। চলুন আজ খুঁজে দেখি ইরানের সেই অবিস্মরণীয় আবিষ্কার আর অবদান। প্রায় 2500 বছর আগে পারস্য সাম্রাজ্য ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং সুসংগঠিত সাম্রাজ্য। তাদের হাত ধরেই শুরু হয়েছিল বহু আবিষ্কার। উদাহরণ হিসেবে বলা যায় imperial administration. Cyrus the Great প্রথম শাসক যিনি একটি রাষ্ট্রকে ভাগ করে বিভাগভিত্তিক প্রশাসন চালু করেছিলেন। আজকের মডার্ন ব্যুরোক্রেসির ভিত্তি এই পার্সিয়ান মডেলই তৈরি। আরেকটি বিস্ময়কর আবিষ্কার ছিল হোয়াইট টাওয়ার বা বদগীর। মরুভূমির মাঝে শীতল বাতাস ধরার জন্য তারা এমন এক ধরনের স্থাপত্য তৈরি করেছিলেন যা আধুনিক এয়ার কন্ডিশনের পূর্বসূরি। আপনি কি জানেন সোলার ক্যালেন্ডার বা সৌর বর্ষপঞ্জি ব্যবস্থার শুরুও হয়েছিল ইরানে? জরথ্রুস্টিয়ান ধর্মের অনুসারীরা সূর্যের গতিবিধি নিয়ে এক ধরনের ক্যালেন্ডার বানিয়েছিল, যা আজকের ক্যালেন্ডারগুলোর চাইতে অনেক বেশি নির্ভুল ছিল। তারা নক্ষত্র, গ্রহ, এমনকি সূর্যগ্রহণও আগেই হিসাব করতে পারত। জ্যোতির্বিদ্যার এই উন্নতি পরবর্তী ইসলামী স্বর্ণযুগের ভিত্তি তৈরি করে। এই অধ্যায়ে আপনাকে নিয়ে যাব 1000 বছর পেছনে, যেখানে একজন ইরানি চিকিৎসক বিশ্বকে নতুনভাবে চিন্তা করতে বাধ্য করেন। তিনি হলেন ইবনে সিনা। তার লেখা বই the Canon of medicine 700 বছরের বেশি সময় ইউরোপের বিশ্ববিদ্যালয়ে মেডিকেল টেক্সটবুক হিসেবে পড়ানো হতো। তিনি প্রথম দেখেছিলেন মানসিক স্বাস্থ্য চিকিৎসার অংশ। মাথার রোগ, আবেগ, বিষণ্ণতা এসব নিয়েও বই লিখেছিলেন তিনি। আজ যা আমরা মানসিক চিকিৎসা বলি তার বীজ কিন্তু রোপণ করেছিলেন এই ইরানি। ইরান মানেই শুধু বিজ্ঞান না, এরা ছিল দারুণ কবিতার দেশও। আপনি নিশ্চয়ই শুনেছেন রুমি, হাফিজ আর ওমর খাইয়মের নাম। তাদের কবিতা শুধু ইসলামী দুনিয়াই না, সারা বিশ্বেই পড়া হয়। রুমির লেখা আজও অ্যামাজনে সবচেয়ে বেশি বিক্রিত কাব্যগ্রন্থগুলোর একটি। এই কবিরা জীবন, মৃত্যু, ভালোবাসা আর আত্মার যাত্রাকে এমনভাবে তুলে ধরতেন যা আজও আমাদের নাড়া দেয়।
ইরান শুধু ইতিহাসেই সীমাবদ্ধ নয়, আজকের যুগেও তারা কিছু অগ্রগতি দেখিয়েছে। 2009 সালে তারা উৎক্ষেপণ করে তাদের নিজস্ব স্যাটেলাইট ওমিদ। এটাই ছিল মুসলিম বিশ্বের প্রথম স্বাধীন স্যাটেলাইট মিশন। ইরান তৈরি করেছে আধুনিক মিলাদ টাওয়ার, যা যোগাযোগ প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ড্রোন টেকনোলজিতেও ইরান আজ বিশ্বের অন্যতম শক্তিধর দেশ। তাদের কিছু ড্রোন আজ ইসরায়েল পর্যন্ত নজরদারি করতে সক্ষম। তবে ইরানের সবচেয়ে বিতর্কিত উন্নয়ন হচ্ছে পারমাণবিক প্রযুক্তি। তারা দাবি করে এটি বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু পশ্চিমা দেশগুলো ভয় পাচ্ছে যে তারা হয়তো পরমাণু বোমা তৈরি করছে। এই বিষয়ে এখনো পুরোপুরি সত্য প্রকাশ পায়নি, তবে এইটুকু নিশ্চিত, ইরান বিশ্বের নজরে এখন সবচেয়ে সন্দেহজনক পারমাণবিক শক্তি। ইরান শুধু যুদ্ধে আর রাজনীতির দেশ নয়, এটি এমন এক সভ্যতা যা আবিষ্কার ছাড়া আধুনিক দুনিয়ার অনেক কিছুই গড়ে উঠত না। চিকিৎসা, বিজ্ঞান, সাহিত্য, ক্যালেন্ডার, প্রশাসন সবখানেই রয়েছে ইরানিদের ছাপ। তারা আজ যতই বিতর্কিত হোক না কেন, ইতিহাসে তাদের অবদান অমোচনীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনার মতে ইরান কি আসলেই ভয়ঙ্কর না শুধু মিডিয়ার বানানো গল্প, সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।